আসসালামু আলাইকুম। আজকে থাকছে আন্তর্জাতিক ডেস্ক। চলুন দেখে নিই আজকের নিউজ। সন্ত্রাসে মদদ দেয় কাতারের সঙ্গে চার দেশের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন। সৌদি আরবের নেতৃত্বে কাতারের সঙ্গে যাবতীয় কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে মধ্যপ্রাচ্যের চারটি দেশ। আঞ্চলিক অস্থিতিশীলতা তৈরি ও সন্ত্রাসবাদ উস্কে দেওয়ার অভিযোগে দেশটির বিরুদ্ধে এমন সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব সহ মিশর, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত। বার্তা সংস্থা গার্ডিয়ান ও বিবিসির খবরে বলা হচ্ছে, কাতারের সঙ্গে সম্পর্ক ছিন্নকারী প্রথম দেশ সৌদি আরব। তাদের অনুসরণ করেই সোমবার মিশর, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত সম্পর্ক ছিন্নের ঘোষণা দেয়। এই প্রেক্ষিতে ওইসব দেশের পক্ষ থেকে বলা হচ্ছে, মুসলিম ব্রাদারহুডস অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সহায়তা করে আসছে কাতার। সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এসপিএ জানাচ্ছে, কূটনৈতিক সম্পর্ক ছাড়াও কাতারের সঙ্গে ভূমি, সমুদ্রসীমা ও আকাশসীমার সব যোগাযোগ ছিন্ন করেছে সৌদি আরব। সৌদি কর্মকর্তাদের করাতে আরও জানিয়েছেন, সন্ত্রাস ও উগ্রবাদ থেকে জাতীয় নিরাপত্তার স্বার্থে এই কাজ করতে যাচ্ছে তারা। এছাড়া মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হচ্ছে, মিশরের সব বন্দরে কাতারের যানবাহন ও আকাশযান প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বাহরাইনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বলছে, সন্ত্রাসী, উগ্রপন্থী ও সাম্প্রদায়িক গোষ্ঠীগুলোকে সমর্থন ও অর্থ সহায়তার অভিযোগে এ সম্পর্কের ছেদ ঘটানো হয়েছে। কাতারের কূটনীতিকদের দেশ ত্যাগে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে। তবে এ বিষয়ে এখনও কোনো বিবৃতি দেয়নি কাতার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।